দেখার সৌন্দর্যই সবচেয়ে বড় সৌন্দর্য, কিন্তু আমার রান্নাঘরটার দেখার সৌন্দর্যটাই নাই। দেখার সৌন্দর্য নাই বিধায় মনে হয় যে গুছিয়ে রাখলেও একদমই ভালো লাগে না। তাই আজকে ছোট্ট একটু চেষ্টা করছি যে একটু দেখার মতো যেন করা যায় রান্নাঘরটাকে, সেটারই চেষ্টা। তো চলেন আমি এই যে এইভাবে কিভাবে গুছিয়ে নিলাম, কিভাবে এতটুকু মানে দেখার মতো করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওর সাথে থাকেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। গত ভিডিওতে বলেছিলাম আমি আমার রান্নাঘরটাকে কিভাবে দেখার মতো একটু করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর আমি একদমই এটার পিছে কোনো টাকা খরচ করতে চাচ্ছি না, because আমরা রিসেন্টলি এসেছি। আর এই যে দেখেন দেয়ালটা, এই দেয়ালটা কিন্তু একেবারে বাজে অবস্থা। আমরা আসার আগে যদিও বাসাটা রং করিয়েছিলাম, কিন্তু রং মিস্ত্রি একেবারে বাজে করে রং করে দিয়েছে। মানে রান্নাঘরটা একেবারে টোটালি তারা একদমই মানে এই যে দাগগুলো সেগুলো আগে ঘষে উঠায়নি, যার জন্য রংটাও বসেনি। রান্নাঘরে তো তেলের কাজ হতো, তেলের একটা দাগ পড়ে গেছে যেহেতু টাইলস করা নাই দেয়ালে। আর এদিকে আমাদের সুইচ বোর্ডটাও একেবারে নষ্ট হয়ে গেছে। এটা অনেক পুরনো একটা বাড়ি, মানে আমার শ্বশুরের করে যাওয়া বাড়ি। তো আমরা নিচতলায় উঠেছি। তো এই যে আমি ছোট্ট একটু চেষ্টা করে কিভাবে এই যে ঘরটাকে সাজাচ্ছি, রান্নাঘরটাকে ঠিকঠাক করছি, সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আমি আগেই বলেছিলাম আমি রান্নাঘরের পিছে আপাতত কোনো টাকা খরচ করতে চাচ্ছি না। তো আমি আমার বড় বোনের কাছ থেকে এই যে একটা ব্যানার নিয়ে এসেছি, এটা আমার বোনের কাছে ছিল বাসাতেই। তো আমি বলার পরে আমার বোন আমাকে দিয়েছে। মানে হুট করে একদিন ব্যানারের দিকে চোখ গেল, চোখ যাওয়ার পরে মনে হলো যে এটা দিয়ে আমি রান্নাঘরটাকে কাজে লাগাতে পারি। তো যাই হোক, এই যে ব্যানারটাকে সুন্দর করে সাইজ করে কেটে নিয়ে আমি উল্টা পাশ যেটা সাদা দিক সেই দিকটা আমি হচ্ছে লাগিয়ে দিলাম। তো এখানে আমি যদি আঠা দিয়ে লাগিয়ে দিতাম তাহলে সুন্দর মতো লেগে যেত, কিন্তু আমার কাছে কোনো ধরনের আঠা ছিল না, তো আমি স্কচ টেপ দিয়েই লাগিয়ে দিলাম। এটা যদি পরবর্তীতে উঠে যায় তখন আমি আঠা ব্যবহার করব। যাই হোক, তো এই যে আমি কোনো রকম একটু সেট আপ করে নিয়েছি, তারপরে গুছিয়ে নিচ্ছি। কিছুটা হলেও রান্নাঘরটা দেখতে একটু ভালো লাগবে। আর এদিকে বোর্ডটা অনেকটা মুছে ক্লিন করার চেষ্টা করেছি, কিন্তু অতটা ক্লিন করতে পারিনি, যেহেতু একদম তেল চিটচিটে একটা পড়ে গেছে, উঠছে না। আর এদিকে আমি এখন গুছিয়ে নিচ্ছি। তো আমার এই যে ট্রেটা দেখছেন, এই ট্রেটা কিন্তু মানে একটা হাতা ভেঙে গেছে, তো এটাকে আমি কাজে লাগাচ্ছি। আমার তেলের যে বোতলগুলো থাকে সেগুলো আমি সুন্দর করে এখানে রেখে দিব, হাতের কাছেই থাকবে। তো যার জন্য ওটাকে আমি ক্লিন করে নিয়ে এখানে আমি সেট করে দিচ্ছি। এটা আমার আগে থেকেই রাখা ছিল। তো আমি ওই যে বললাম যে যতই গুছিয়ে রাখতাম, পরিষ্কার করে রাখতাম, রান্নাঘরটাকে দেখতে কিন্তু অতটা ভালো লাগতো না। আর আমার একটা বদঅভ্যাস আছে, আমার দেখতে যদি ভালো না লাগে সেখানে আমি কাজ করে মনে হয় যে স্যাটিসফাইড না, এরকম মনে হয়। যাই হোক, এখন আমি গুছিয়ে নিলাম। কেমন হলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে বেশ ভালোই লাগছে, মানে কোনো খরচ ছাড়া আমি কিছুটা হলেও একটু মানে এটাকে দেখার মতো করেছি। হুট করে যেন কেউ এসে বলতে না পারে যে রান্নাঘরটা কি ম্যাসি হয়ে থাকে সারাক্ষণ। তো যাই হোক, আমার এটুকুই ভালো লাগছে। আর এদিকে আমি তো যথেষ্ট পরিমাণ সবসময় চেষ্টা করি গুছিয়ে রাখার। আর এই যে দেখেন আমি সব কিছু ক্লিন করে একদম রেখে দিয়েছি। আর আমার রান্নাঘরে দুইটা জানালা, যার জন্য এই পাশের জানালাটাতে আমি একটা হচ্ছে পর্দা দিয়ে দিয়েছি, কারণ ওই পাশে ব্যাচেলাররা ভাড়া থাকে। আমি যখন রান্না করি তখন দেখা যাচ্ছে যে সমস্যা হয় আমার জন্য, রান্নার জানালা বন্ধ করে রাখতে হয়। আর জানালা বন্ধ করে রাখলে তো রান্নার যে গ্যাসটা সেটা পুরো রুম ছড়িয়ে যায়। তো যাই হোক, আমি হচ্ছে গুছিয়ে নিলাম। গুছিয়ে নেওয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছি আমার রান্নাঘরটার এই টুকটার জন্যই কিন্তু বেশি ইয়ে লাগে, হিজিবিজি লাগতো। আর যেহেতু এই যে উপরের যে আমার তাকটা সেটাকে কালো রং করে দিয়েছে, তো যার জন্য মানে বাজে লাগতো, অন্ধকার অন্ধকার লাগতো। তো এখন কিছুটা হলেও ভালো লাগছে, আমার কাছে ফ্রেশ ফ্রেশ ফিল লাগছে, মনে হচ্ছে যে না এখন আমি ক্লিন করে রাখতে পারবো, আর আমার ক্লিন করে রাখাটা বৃথা যাবে না, কিছুটা হলেও দেখতে ভালো লাগবে। তো এই তো রান্নাঘরটা সবসময় এভাবে গুছিয়ে রাখি, যেহেতু আমার রাখার আর কোনো তাক নেই, আমি এই যে ঝুড়ি ব্যবহার করেছি। তো ঝুড়িতে সব কিছু আমার কোটা যত যাবতীয় যা কিছু লাগে হাতের কাছে সেগুলো আমি রেখে দিয়েছি। আর এই যে এই দিকটা এইভাবে রেখে দিয়েছি, মানে মশলার বক্সগুলো রাখার জন্য এখানে একটা ঝুড়ি ব্যবহার করেছি। তো এইভাবেই আমি সব কিছু ইয়ে করে নিয়েছি। আর এই যে দেখছেন উল্টা পাশটা, এটার উপরে আমি যদি কোনো স্প্রে করে বা পাউডার ফেলে যদি একটু ঘষা দিই তাহলে কিছুটা মানে ক্লিন করতে পারবো, তো সেই জন্য আমি এটা ব্যবহার করেছি। আর এদিকে আমি বোর্ডটাকে যেহেতু ক্লিন বেশি করা যায়নি, আমি এভাবে এটাকে একটু পেইন্ট করে নিয়েছি যেন দেখতে একটু ভালো লাগে। ওই যে বললাম চোখের সৌন্দর্য, চোখের সৌন্দর্যটাই কিন্তু বড় সৌন্দর্য। যাই হোক, নিজের মানে একটু ভালো লাগে যেন সেই রকমটা করার চেষ্টা করেছি। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।